আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমি মাওলানা আমির হামজা কুষ্টিয়া। আমি এর আগেও আপনাদের জানিয়েছি লাইভের মাধ্যমে যে ওয়াজ মাহফিল, তাফসির মাহফিলের মাধ্যমে নাম নিয়ে কাউকে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। এতবার বলার পরও আপনারা বিভিন্ন জায়গায় আমার নামে আমার ভয়েস কাটিং করে, আমার ভিডিও কাটিং করে কিছু প্রতারক বিকাশের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়েছেন, বিশেষ করে কিশোরগঞ্জ, দিনাজপুর, এরপরে নওগাঁ, কুড়িগ্রাম, চট্টগ্রাম, বিভিন্ন জেলা থেকে এখন কল আসতেছে যে আমাদের কাছে টাকা নিয়েছে আপনার নাম বলে। আমি এতবার নিষেধ করার পরও আপনারা টাকা দিলেন কেন? এজন্য আবার আমি আজকের মাধ্যমে, লাইভের মাধ্যমে জানাচ্ছি, কাউকে কোনো টাকা পয়সা আমার নামে দেবেন না। আর কোনো গুরুত্বপূর্ণ তথ্য, বিশেষ করে মাহফিল সংক্রান্ত বিষয় জানার থাকলে শ্যালক, আমার ছোট শ্যালক আছে হাফেজ আবু বকর সিদ্দিক, ওর নাম্বার দেওয়া আছে আমার কার্ডের নিচে, অথবা মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ আছে, ওর নাম্বারও দেওয়া আছে। তাফসির মাহফিল, ওয়াজ মাহফিলের কোনো ডেট সংক্রান্ত বিষয় থাকলে ওদের কাছে জিজ্ঞাসা করবেন শুধু। আর আমি এবছরের মতো বা 25 সালের এপ্রিল পর্যন্ত মাহফিলের ডেট নেওয়া বন্ধ করে দিয়েছি। যা নেওয়ার আমার নেওয়া হয়ে গেছে। মাহফিল বিষয়ে আমাকে আর কল দিবেন না, বিশেষ করে 25 সালের এপ্রিল মাস পর্যন্ত, এপ্রিলের শেষ তারিখ পর্যন্ত আমার নেওয়া আছে। যদি নিতে চান এর পরে 26 সালের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সমস্ত বিষয়গুলো ওনাদের দুইজনকে বলবেন, ওনারা আমাকে জানাবে। আমি আবার বলছি, কাউকে কোনো টাকা পয়সা আপনারা দেবেন না, প্রতারিত হলে আমি কিন্তু দায়ী না। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা সকলেই দেখেছেন তিনি অসুস্থ, তার কণ্ঠ বসে গেছে, কণ্ঠ ভেঙে গেছে, ঠিকভাবে কথা বলতে পারছেন না। তো সকলের জন্যে, সকলের উদ্দেশ্যে তিনি সতর্কবাণী দিয়েছেন, আপনারা কেউ সামনে প্রতারিত হবেন না। আমি আবারও বলছি, আমির হামজার মাহফিল সংক্রান্ত যে কোনো তথ্যের জন্যে হোসেন আহমেদ মাহফুজ নতুবা আমির হামজার শ্যালক হাফেজ আবু বকরের সঙ্গে আপনার যোগাযোগ করবেন। আপনারা নিজেই আমির হামজার মুখে দীর্ঘক্ষণ ধরে মাহফিল সংক্রান্ত বিষয় নিয়ে কথাগুলি শুনছিলেন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাহফিল সংক্রান্ত যে কোনো বিষয়ে হোসেন আহমেদ মাহফুজ ভাই অথবা আমির হামজার শ্যালক হাফেজ আবু বকরের সাথে আপনার যোগাযোগ করবেন। এবং আমির হামজা ভাই অলরেডি বলেও ফেলেছে 2025 সালের এপ্রিল পর্যন্ত তার মাহফিলের কোনো ডেট ফাঁকা নেই। যারা মাহফিলের ডেট নিতে চাচ্ছেন 2026 সালে তারা যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করার মাধ্যমও তিনি বলে দিয়েছেন, হোসেন আহমেদ মাহফুজ ভাই অথবা তার শ্যালক হাফেজ আবু বকর।
এই দুইজন বাদ দিয়ে আপনারা অন্য কারোর কাছে আমির হামজার মাহফিলের ডেট নেওয়ার জন্য যাবেন না। যদি যান তাহলে আপনারা প্রতারিত হবেন, আর প্রতারিত হলে এই দায়ভার আমির হামজা বহন করে না, করবে না। অতএব এই অসাধু কুচক্রী মহল থেকে মাহফিল ইন্তেজামি কমিটির ভিতরে যারা আছেন, আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিরত থাকুন। যারা যেখান থেকে আমির হামজার নাম ব্যবহার করে মাহফিলের ডেট দেওয়ার নাম করে বিকাশে, ব্যাংকের অ্যাকাউন্টে বিভিন্নভাবে টাকা নিচ্ছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহকে ভয় করুন এবং অসহায় এই মাজলুম আলেমটার দিকে অন্তত একটা বার তাকান। এমনিই তাকে নিয়ে নানা ধরনের নিত্য নতুন ষড়যন্ত্র হচ্ছে। ম্যাক্সিমাম জেলাগুলিতে বিভিন্ন জায়গায় তাকে কোরআনের মাহফিলে কথা বলার জন্যে উঠতে দেয়া হচ্ছে না। অতএব যারা আমির হামজার পরিচয়, আমির হামজার শুভাকাঙ্ক্ষী সেজে যারা মাহফিল দেবার নাম করে যারা টাকা পয়সা হাতিয়ে নিচ্ছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহর হস্তে কাজগুলি ছেড়ে দেন, বন্ধ করেন। অন্তত আল্লাহকে ভয় করুন। একজন আলেমের সম্মান রক্ষা করা এর চেয়ে বড় কাজ আর কি হতে পারে। অতএব যারা যেখান থেকে এই কাজগুলি করছেন আল্লাহর হস্তে ছেড়ে দেন।